beef খেতে তো আমরা অনেকেই পছন্দ করি, বিফেরই রেসিপি করব। এই জন্য লম্বা করে বিফ কেটে নিয়েছি। তার মধ্যে soya sauce, dark soya sauce, oyster sauce, baking soda, cornflour, একটু চিনি, লবণ, রান্নার তেল, একটু পানি দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছু সবজি আমি কেটে নিয়েছি এখানে, যেগুলো আমার রান্নাতে লাগবে। এরপর তেল গরম করে নিয়েছি, তার মধ্যে চিনি, একটু লবণ দিয়েছি, তার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিব, ঢেকে রেখে দিলাম। আমি এটা নামাই নেব। তার মধ্যে আবার তেল দিয়ে দিছি, তার মধ্যে আমি বিফটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নেব একটু সময় নিয়ে। আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। তার মধ্যে আমি আদা কুচি দিলাম, রসুন কুচি দিলাম, একটু চিনি, oyster sauce, soya sauce, dark soya sauce, একটু পানি। পানিটা কমায় গেলে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, উপরে একটু গোলমরিচ গুঁড়া ছিটাই দিচ্ছি ব্ল্যাকটা। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পানি একটু কমায় গিয়েছে, আমি নামায় নিয়েছি। আমার রান্না হয়ে গিয়েছে। এটা যত তাড়াতাড়ি দেখা গেল আসলে অত তাড়াতাড়ি না, একটু সময় নিয়ে রান্না করতে হবে।